আপনি চেয়ারের উপর উঠে খাড়ায় রইলেন কে? চেয়ারে বসেন না আপনি? বিয়ে করতে গেলে তো আপনি দাঁড়ায় বরের ইয়ে পড়বেন, তখন তো আপনার বউ নাগালি পাইব না। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর, যার অশেষ মেহেরবানি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সেজন্য শুকরিয়া স্বরূপ পড়ি আলহামদুলিল্লাহ। সকল মুসলমান ভাই বোনদের জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই মেলার মাঠে জাদুর প্যান্ডেলটি যদি না আসতো হয়তো আমি চিকন আলী আসতে পারতাম না, খুশি বিশ্বাস আমরা কেউ আসতে পারতাম না জাদু প্যান্ডেল থেকে শুরু করে। তো সেই জন্য বাবুকে ধন্যবাদ জানাচ্ছি, বাবুর জন্য একটা হাত খুলে করতালি দেওয়া উচিত আমাদের। Thank you. আমি শামীম খান ওরফে চিকন আলী, আগের মতো চিকন নেই, মোটামুটি মোটা আলী। হ্যাঁ, অভিনেতা, বাংলাদেশ চলচ্চিত্র। আমার খাবারের অভাব হয় ভাই, আপনার বাড়িতে যদি যাই আপনি কি খাওয়াবেন ভাবেন তো একবার, পাগল হয়ে যাবেন আপনি। চিকন আলী ভাই আসছে, ভালো মানুষ তো ভাই, আমার তো শত্রু না আপনি, তাই খাওয়াবেন না কেন? হ্যাঁ দেখছেন, এই যে এইভাবে হয়েছি, এবার বুঝছেন। কৌতুক অভিনেতা, বাংলাদেশ চলচ্চিত্রে ইতিপূর্বে অসংখ্য বাংলা চলচ্চিত্রে আপনারা আমাকে দেখেছেন। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না ছবি কারা কারা দেখেছেন জানি না। ছবিটিতে আমি অপু বিশ্বাস এবং আমার নায়িকা যে রিমো রোজারিও, এখন সে নাটক বেশি করে, দুইজন মিলে আমরা তিনজন চাকর চাকরানি থাকি। তো আমার নায়িকাকে আমি তো ভালোবাসি, ওর দিকে তো একটু যাব। তো ওর তরকারি কাটছিল, আমি হা করে চেয়ে থাকি। এই বেটা হা করে কি দেওয়া, তুমি কি সুন্দর খসখস খসখস করে তরকারি কাটো, আহ দেখে পরানটা জুড়ে যায়। কামলার ডাইল আবার বাগা, যেই না একটা বেড়া তার আবার পরান গেলিয়ান থেকে। তারপর বলবো মনে প্রাণে আছো তুমি ছবির কথা। ছবিটির একটা হিট গান ছিল, এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব। এই ছবিটাতে একটা প্রাণবন্ত একটা ক্যারেক্টার ছিল আমার। তো শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে পালিয়ে জঙ্গলে আসে। এই জঙ্গলে আমরা দুই স্বামী স্ত্রী বসবাস করি। আমি অনেক চিকন, আমার বউ অনেক মোটা। তো এর মধ্যে শাকিব খান আমার বউয়ের ভাত কাপড় চুরি করে নিয়ে যায়, আমার বউ আমার মাইন্ড দেয়। ছবিটা দেখেছেন মনে হয়, অনেক হিট ছবি। তারপর আরেকটা ছবির কথা বলি, তোর কারণে বেঁচে আছি। ছবিটিতে আমি ম্যাচে থাকি, সাকিবও থাকে। তো সাকিব অপু বিশ্বাসকে আবার ভাই বানায় নিয়ে আসে, কিন্তু আমার একটা সন্দেহ, ভাই না এটা বোন। কই এরা কয়, বেটা এটা ভাই না বোন। এর মধ্যে বাথরুমে গিয়ে আমি মাথায় একটা ব্যান্ড পাই, এইটা নিয়েই শুরু করি, হাউ মাউ খাও মায়া মানুষের গন্ধ পাও।
হিট ছবি ছিল। আমি যতগুলো ছবি করেছি হিট ছবিগুলো ম্যাক্সিমাম, আর এমন কোনো শিল্পী নাই যে আমি কাজ করি নাই। তো আপনাদের ভালোবাসি বলে খুব কাছাকাছি আসি, কথা বললে ভালো লাগে, কথা বলতে তো পারি, তা আসবো না কেন বলেন? নায়িকাকে ডেকে নিচ্ছি, আসছে বাংলাদেশ চলচ্চিত্রের নবাগত চিত্রনায়িকা সৈন্য Hasan, glamour girl, spice girl, মশলা গার্ল, আদা গার্ল, রসুন গার্ল, পেঁয়াজ গার্ল, আর কি বাকি, কাঁচা মরিচ গাল আসছে খুশি বিশ্বাস। জোরে একটা তালি দিলে নায়িকা চলে আসবে।
হ্যালো।
আগে হের উত্তর দিয়ে আমার এক হ্যালো, আমার যে তাকাই কই দিব কে, এত সুন্দর হয়েছি বললে সবসময় তাকাই থাকতে হয়।
যে মোর চেহারা, নাম রাখছি চিকন আলী।
যে মোর চেহারা তার নাম আবার আপেল,
কারে বললেন?
তোমারই কইছি।
হ্যাঁ, আমি তো আপেলের মতোই সুন্দর।
ইস, ইচ্ছা করতেছে কামড় দিয়া পায়ের নিচে ফালাইয়া পিসা দিই।
আপেল তো সুন্দরই হয়। কি
আপেলের কথা কইছি।
তাই না?
জি হ্যাঁ।
সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে দেই নাই তো,
একই হলো সবাই নিছি,
আমি সবাইকে দিছি, ওই দিকে আঙ্গুল দেখাইছি।
মানে হেরা আসলে গিফটটা সংসার একজনের সাথেই করবে, বাকিগুলা হ্যাঁ।
তা আপনি কয়জনের সাথে?
এইটা সংসার না, এটা সালাম। সালাম হলো সবাইকে দেওয়া যায় নেওয়া যায়। হে মনে করছে এই বউ আমার, না বউ না মানে এরকম।
আমি কি এই শখ তো আপনার মতো চিকন আলীর বউ হবা আমি,
হ্যাঁ আর শাকিব খান, চিকন আলী এগুলি ওয়ান পিস।
তাই নাকি?
তুমিও যদি চাও আমিও তোমারে দিতে পারি দুইটা বাচ্চা।
কি? হ্যাঁ,
হ্যাঁ দিছে দুইটা বাচ্চা।
আমি বলে হে বাচ্চা নেবো, স্বপ্নেও ভাইবেন না, কল্পনাও কইরেন না কখনো।
সেলিব্রিটি
হুম, তো
বুঝো না, ভাইবা দেখো এই আর কি।
ওইসব সেলিব্রিটি কত আমার প্যান্টের পকেটে থাকে আছে সময়।
প্যান্ট পই, এটা তো এটা তো লুঙ্গি,
এটা লুঙ্গি,
লুঙ্গি তো আমরা এখান থেকে পড়ি আর এই উপর থেকে পড়ছে এখান থেকে। It's a one kinds of lungi. হ্যাঁ লুঙ্গি কিন্তু
চোখের জ্যোতি গেছে মনে হচ্ছে।
না না লুঙ্গি এটা আমি শিওর।
এই, এটা লুঙ্গি কে বললো?
আমরাও গরমের সময় এটা ঝাড়া দেই।
আরে বলো, এটা লুঙ্গি না, এটা হচ্ছে লং জামা।
তো এটা কি? হ্যাঁ আর কত কি লাগবে বন্ধু গো, three piece four piece long জামা, তারপর লুঙ্গির মতো আরেকটা আছে দুই পাশে সেলাই দেওয়া, কি জানি পেলাজু নাম রাখছে এটা। আর একটা আছে রইছি। এটা কি জানি সুস, কত কি আইলো বোন, ফেয়ার আর লাভলি, তারপর মিলি, তারপর মরিয়ম, কুলসুম, কত মাকে এরা।
আর আপনি মাখেন না?
হ্যাঁ, ওই সব ছাই পাউস বাকি না, ডাইরেক্ট অজু।
তাই? অজু, আমার একটা রিকোয়েস্ট আছে প্লিজ, আপনার সাপাটা ধইরা আমি একটু এরকম মোসরামো।
হ্যাঁ হুম, আমি আপনার সাফার উপর পাড়া দিয়ে থাকবো, আমার সাফা ধরতে আইব, সাহস কত বড়।
কি না ও বলতেছো কিছু মাখে না, তাহলে আমি দেখবো আমার আসলে হাতের মধ্যে কিছু আসে কিনা।
না কিচ্ছু আইব না, পুরা আ মা নিজেই লাগছে।
আচ্ছা চিকন আলী ভাইয়া, কি
জি বলো মা। ক ডার্লিং my sweet hotpot.
আগেটাই তো ভালো আছিল।
নারী মায়ের জাত, বোনের জাত।
আচ্ছা যাই হোক আঙ্কেল শোনেন।
কও মা।
কি
তো আঙ্কেল কইছো, মাই তো কুমো, বুকে আসো বুকে আসো। আমি তো আঙ্কেল।
শালার এই লুচ্চা ব্যাটারি নিয়ে আমি আর পারলাম না, যেই দিকে যাই ওই দিকে খালি টানে আসো।
হ্যাঁ, আমি ওকে কত ভালো ভাই, আমি ভালো না?
এ এ আপনাদের থেকে ভালো বলছে,
অবশ্যই ভালো, মানে আমরা সবাই এক, বিয়া করবো ভাগে, ঠিক আছে?
ঠিক আছে? হ্যাঁ না বলছে।
আরে আমরা কালীগঞ্জের মানুষ সবাই এক। হ্যাঁ ধুর কি কয় ভাই ব্রাদার, আমরা সবাই এক।
আচ্ছা যাই হোক চাচা আপনি শোনেন।
এ চুপ, চাচা কইবা না,
তো কি বলবো কি বলবো? আঙ্কেল বলছে এটাও বলা যাবে না, চাচাও বলা যাবে না, ভাইয়াও বলা যাবে না, তাহলে নানা,
নানা কইবা না,
তো দাদা,
দাদা কইবা না, কিসের খালু মা বরাব্বা কইবা,
খালু, মামু, কি
বরাব্বা ওইটাই ভালো। হ্যাঁ আমার ভাতিজি আয় মা আয় কাছে।
আর আমি বললাম না সব দিক থেকে গেলে কাছে টানার ধান্দা।